শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম।
অবশেষে বিয়ে করতে যাচ্ছেন আবারও মধুমিতা সরকার, জানা গেল বিয়ের তারিখ। টলিউডের জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার বিয়ে করছেন নতুন বছরেই। বিয়ের সব রকম প্রস্তুতি এরই মধ্যে সেরে ফেলেছেন এই জনপ্রিয় টিভি সিরিয়াল এবং টলিউডের নায়িকা, যিনি পাখি নামে বেশি পরিচিত। দীর্ঘদিনের প্রেমিক দেবমাল্য চক্রবর্তীকেই বিয়ে করতে চলেছেন এবার অভিনেত্রী। তিনি পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। মধুমিতা সরকার তাদের প্রেমের খবর সামনে আনেন প্রথম 2024 সালে। জানা গিয়েছিল আগামী বছর প্রথম মাসেই দ্বিতীয় বিয়ে করতে চলেছেন এই টলিউড অভিনেত্রী। 23 জানুয়ারি বারুইপুর রাজবাড়িতে বসবে তাদের বিয়ের আসর। তারপর 25 জানুয়ারি হবে গ্র্যান্ড রিসেপশন। শোভাবাজার রাজবাড়িতে বসবে প্রীতিভোজের সেই আসর। জানা গিয়েছে বিয়েতে সাবেকি সাজেই সাজবেন এই দুই তারকা যুগল। প্রসঙ্গত, এর আগেও ঘর বেঁধেছিলেন মধুমিতা সরকার। প্রথম মেগা সিরিয়াল সবিনয় নিবেদন চলাকালীন তিনি সৌরভ চক্রবর্তীর সঙ্গে প্রেম সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। 2015 সালের 20 বছর বয়সে তিনি বিয়ে করেছিলেন। তারপর 2019 সালে বিচ্ছেদ হয়েছে তাদের। এরপর থেকে সিঙ্গেল বলেই দাবি করেছেন সবসময় এই নায়িকা। অবশেষে তার জীবনসঙ্গী আবারও খুঁজে পেয়েছেন অভিনেত্রী। অভিনেত্রীকে আগাম রইল অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। Saikat Ahmed Noor, celebrity lifeline.